বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি অদম শাহআলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আবারও কিছু আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সেই আলোচনাটি হলেন দেহের বীর্য কি, এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করিব। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরে লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনারা সকলেই জানতে পারবেন দেহের বীর্য কি। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। বীর্য মানুষের দেহে থাকে না, ইহা লা অবস্থায় থাকে। মানব মনে যখন কাম ভাব জাগ্রত হয় তখন দেহের ভিতর কম্পন সৃষ্টি হয়। এই কম্পনের ফলে রক্ত হতে বীর্যের সৃষ্টি হয়। বীর্য যখন সৃষ্টি হয়ে যায় তখন ইহা শরীরের ভিতরে পীড়া দিতে শুরু করে এবং যে কোনো উপায়ে সেটা শরীরের বাইরে বের হয়ে আসে এবং অসংখ্য জীব হত্যা হয়, যার অপরাধে আপনিও অপরাধী।
অনেকে বীর্যকে নূর বলে আখ্যায়িত করেন, এটা একটা ভ্রান্ত ধারণা। কোরআন বলতেছে হামিম, অর্থাৎ নরকের গোলা পানি। ইহা বীর্য ব্যতীত অন্য কিছু নয়। জাহান্নামবাসী ইহাকে তোয়াব করতে ভালোবাসে। কোরআন বলতেছে এটা নরকের গোলা পানি, আর আপনি কি করে বলেন এটা নূর? একজন সাধক যখন সাধনা করে তখন তার আত্মশুদ্ধির সাথে সাথে মানব বীর্য শুদ্ধ হতে থাকে। যখন মানব বীর্য তথা বীজ শুদ্ধ হয়ে যায় তখন ওটাকে বলে স্বচ্ছ পানি তথা পরিষ্কার পানি। এই পানি শুদ্ধ ও পবিত্র। এই পানি হতে মাসুম মুমিনের আগমন ঘটে, যাহারা হুম জগৎ শুরু। এমন ব্যক্তির কাছে আত্মসমর্পণ করে নিজেকে শুদ্ধ করতে হয়। বীর্য অত্যন্ত মূল্যবান একটা বস্তু, যা সমস্ত সমষ্টির মূল কারণ। আপনি মানুষ বলেন, পশু বলেন, পাখি বলেন, সব কিছুই এর দ্বারাই সৃষ্টি হয়। এটা অত্যন্ত লোভনীয় বস্তু। এর প্রতি যতই আকৃষ্ট হবেন ততই জাহান্নামের গভীরে বাস করবেন এবং মুক্তির কোনো সম্ভাবনাই জাগবে না। নারীকে প্রকাশ করা হয়েছে প্রেমের জন্য, ভোগের জন্য না। নারী ভোগের বস্তু নয়, ওটা একটা পাত্র। আপনি যেমন বীজ দিবেন সে তেমনই ফসল উৎপাদন করবে। ফসল ভালো এবং খারাপ হওয়াটাই আপনার উপর নির্ভর করে। তবে হ্যাঁ, বাবা এবং মা দুজন যদি শুদ্ধ না হয় তাহলে মাসুম সন্তান আসে না। সেক্ষেত্রে ভালো ফসল উৎপাদন করতে হলে সেই পাত্রটাও পবিত্র হওয়া চাই। তাই নারীকে ফুলকে শিল্পালয় শুদ্ধির দিকে মনোযোগ দিতে হবে সালাত প্রক্রিয়ার মাধ্যমে। নারী এমনই এক অজানা প্রকাশ যে দুনিয়ার পুরুষ ছাড়াও সে সন্তান জন্ম দিতে পারে। দৃষ্টান্ত স্বরূপ বলা যেতে পারে মা মরিয়ম এর কথা, তিনি জগতের কোনো পুরুষ ছাড়াই সন্তান জন্ম দিয়েছে। সুতরাং জগৎকে সুন্দরভাবে পরিচালনার জন্য নারীদের ভূমিকা অপরিসীম। আত্মশুদ্ধির দিকে নারীদের অধিক মনোযোগী হওয়া দরকার। তথাকথিত পুরুষের কালো সুবল থেকে দূরে থাকা অতি উত্তম ও সুন্দর। তাই তো সুফি সাধকগণ বলেন, বিন্দুর অতিমতি জ্যোতি, এই চার শক্তি জানলে অতি, সে হইরে ঊর্ধ্ব গতি। তিন পাট দেহতরি গগনে রয় মূল স্থিতি। হে বিশ্ববাসী, আমি শাহআলম Biswa Addhatik Gyan Shanchar Darbar Sharif থেকে বলছি, একজন মুর্শিদে কামেলের নিকটবর্তী হয়ে এইসব তত্ত্ব কথা জেনে বুঝে সাধন পথে এগিয়ে যেতে হয়। যদি আপনারা কোনো কামেল মুর্শিদের সন্ধান না পান, তাহলে অবশ্যই আপনারা সকলে ইউটিউবে যাইয়া শামীম আলী চিশতী লিখে সার্চ করেন, তাহলে পেয়ে যাবেন একজন কামেল মুর্শিদের সন্ধান। যদি তোমরা কোনো কামেল লোকের সহবত ক্ষণিকের জন্য পাও, তা গ্রহণ করিও। মনে রেখো, তাহা হাজার বছরের ফকিরের হতেও। আমি আমার মহান শিক্ষকের শিক্ষা অনুযায়ী যতটুকু শিখেছি, হয়তো কিছুই শিখতে পারি নাই, তারপরও যতটুকু শিখেছি আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দয়ায়। আপনাদের সকলের নসিবে এমন মহান শিক্ষক আল্লাহ তাআলা দান করেন, যার ভিতরে কোনো অহংকার নেই, যার ভিতরে কোনো অহমিকা নেই, যার ভিতরে কোনো হিংসা নেই, ছোট বড় কোনো বাজ বিচার নেই, সবাইকে সমানতালে ভালোবাসা প্রদান করেন। তিনি হলেন আমার মহান পীর কেবলা জান গাউসুল আজম শামীম আলী চিশতী কামেলে মুকামেল। জয় গুরু, জয় সুফিবাদ, জয় পাক পাঞ্জাতন, জয় হোক বিশ্ব মানবতার, সুখী হোক সকল জীব। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষা ছন্দে যদি কোনো ভুল হইয়া থাকে, সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।